সাপের ছানার মতো কিলবিল করা এ দৃশ্য দেখে যে কারো হয়তো গা গোলাবে, কিন্তু এগুলো কোনো সাপ নয়। বিশ্বের কোনো কোনো জায়গায় সোনার মতোই দামি এই মাছ। ময়দার খামিরের মতো দেখতে খাবার মাছগুলোকে দিতেই সব হামলে পড়ে এই খাবারের ওপর। আর জাপানিরা শরীরকে চাঙ্গা রাখতে ও শক্তিবর্ধক হিসেবে খেয়ে থাকেন এসব মাছ। এমনকি এটি বয়সের ছাপ কমিয়ে যৌবন ধরে রাখতে সাহায্য করে বলেও মনে করেন তারা। সাপের মতো দেখতে ইল নামের এই মাছ ২০১৮ সালে ১ কেজি বাচ্চার দাম উঠেছিল প্রায় ৪ কোটি ২০ লাখ টাকা। আর প্রতি কেজি পূর্ণবয়স্ক মাছ বিক্রি হয় প্রায় ২৫০ মার্কিন ডলার। জাপানে ইল মাছ উনাগি নামে পরিচিত, যা দেশটির বিখ্যাত খাবার। ইল মাছের সবচেয়ে জনপ্রিয় রেসিপি হল কাবাব, যা তৈরি করতে দরকার কাঁটা ছাড়া ইল মাছ। নিপুণ দক্ষতায় কাঁটা ছাড়িয়ে মাংসের অংশ পরিষ্কার করে গ্রিল করা হয়, যা কাবায়াকি নামে পরিচিত। এর রেসিপি জাপানে এতটাই জনপ্রিয় যে এর জন্য আলাদা রেস্তোরাঁ পর্যন্ত রয়েছে। এক বাটি ইল মাছের কাবাব ও ভাতের দাম ১০,০০০ টাকারও বেশি হতে পারে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Nutrition বিশেষজ্ঞদের মতে ইল মাছ অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে উচ্চমানের protein, omega-3 fatty acid, vitamin A O D রয়েছে, যা দেহের শক্তি বৃদ্ধি, হৃদযন্ত্রের সুরক্ষা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য এবং ভিটামিন ডি হাড় মজবুত করতে গুরুত্বপূর্ণ। তবে এত চাহিদার কারণে ইল মাছের প্রাকৃতিক সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। নদী ও সমুদ্র থেকে অতিরিক্ত আহরণের ফলে গত কয়েক দশকে ইল মাছের সংখ্যা ৭৫% বেশি হ্রাস পেয়েছে। ২০১৪ সালে জাপানি ইল মাছকে বিলুপ্তপ্রায় প্রজাতি হিসেবে ঘোষণা করা হয়। ইল মাছের প্রজনন এখনও প্রাকৃতিকভাবে ঘটে, তবে বিজ্ঞানীরা কৃত্রিম প্রজনন প্রক্রিয়া এখনও চালু করতে পারেননি। ফলে নদী ও সমুদ্র থেকে গ্লাস ইল সংগ্রহ করে চাষ করতে হয়। এদের জন্য মাছের গুঁড়ো, চর্বি কম ও সয়াবিন দিয়ে তৈরি করা হয় আঠালো এক প্রকার খাবার। সব মিলিয়ে এই মাছ চাষ প্রক্রিয়া অত্যন্ত ব্যয়বহুল। এত ব্যয়বহুল হওয়া সত্ত্বেও জাপানিরা এই মাছ খাওয়ার জন্য যথেষ্ট আগ্রহী। তারা বিশ্বাস করেন ইল মাছ খেলে শরীর চাঙ্গা থাকে এবং শক্তি বৃদ্ধি পায়, এমনকি বয়সের ছাপকেও দূরে ঠেলে যৌবন ধরে রাখে।
とい う天然 資源を 100% 利 用しているので、や はり昨年初 めて行 ったの ですが。
Kanis Fatema Shimu, RTV.